কাঁচা আলু আর ১ কাপের মতো ভাতের চাল দিয়ে তৈরি করলাম মজাদার ঝাল ঝাল পিঠা। শীতকালে এরকম ঝাল ঝাল পিঠা খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই পিঠা বানানোটা একদম সহজ। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বাটির মধ্যে ১ কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিচ্ছি। আর চালগুলোকে কিন্তু আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে ব্লেন্ডার করতে অথবা পাটায় বাটতে সুবিধা হয়। এরপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ৩টা কাঁচামরিচ আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা আলু। এখন এগুলাকে আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এরকম একটা মিহি পেস্ট কিন্তু ব্লেন্ডার করার পর তৈরি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে পরবর্তী যে মশলাগুলো দেওয়ার দরকার সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর অল্প একটু দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে বাটা। আর সামান্য একটু পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করতে হবে। এটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু এই পিঠাটা পারফেক্ট হবে না। তো সব কিছু ভালো করে মাখিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নিচ্ছি। পিঠা বানানোর জন্য আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। তো চলেন এক এক করে পিঠাগুলো বানিয়ে নেওয়া যাক। এই জন্য একটা তাওয়া চুলায় বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে একটা টিস্যু পেপারের মধ্যে অল্প একটু তেল নিয়ে এভাবে একটু তেল ব্রাশ করে দিলাম। এতে করে পিঠাগুলো কিন্তু উঠে আসতে খুব সুন্দরভাবে সুবিধা হবে। একটা ডালের চামচের মধ্যে এই পিঠার ব্যাটারটা নিয়ে এভাবে একটু হালকা করে প্রেস করে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি চাপ দিয়ে করা যাবে না, তাহলে পিঠার ব্যাটারটা উঠে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি ২ মিনিটের মতো অপেক্ষা করলাম। আর এর মধ্যেই কিন্তু মজাদার এই পিঠাটা একদম রেডি। শীতকালে এরকম গরম গরম পিঠা খেতে যে কি বেশি মজা লাগে, আর ধনিয়া পাতা দেওয়ার কারণে এই পিঠাটা অনেক বেশি ফ্লেভারফুল হয়। এই পিঠাটা যদি বানান অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, তবেই খেতে বেশি মজা লাগবে। তো দেখেন পিঠাটা কিন্তু কত পারফেক্টভাবে উঠে গিয়েছে। আর প্রত্যেকটা পিঠা আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে না, এটা খেতেও কিন্তু ভীষণ মজার। আলু দেওয়ার কারণে এটার ফ্লেভারটা খুবই সুন্দর হয় আর একদম সফট হয়। বাসার বাচ্চা থেকে একদম বুড়া সবাই খেতে পারবে। দেখেন এটা দেখতে কতটা আকর্ষণীয় আর লোভনীয় লাগছে। শীতকালে অবশ্যই এইভাবে পিঠা বানিয়ে খাবেন সকালে অথবা বিকেলের নাস্তায়। তো আজকে চলে যাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।